হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সোনার বাংলা মোটরস সবাইকে স্বাগতম। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গতকালকে এসবি মোটরসের অফিসিয়াল ইউটিউব একটা ভিডিও আপলোড হয়েছিল, তো সেই ভিডিও সবাই দেখেছেন। ওই ভিডিও থেকে অনেক গাড়ি বিক্রি হয়ে গেছে। আজকে আবার তিনটে কালেকশন নতুন আসছে। আমি আপনাদের সেই নতুন তিনটে কালেকশন দেখাবো। স্কিপ না করে ভিডিওটা দেখুন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দিন। ধন্যবাদ ভিউয়ার্স। আজকে দেখাবো আমি নতুন কালেকশনগুলো। আজকে যে তিনটে কালেকশন আছে সেই তিনটে আমি আপনাকে দেখাবো। একটা হিরো হাঙ্ক আছে, 23 মডেলের বাইক, একদম ফ্রেশ কন্ডিশনের, ওয়ান টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন। প্রাইস মাত্র 1,13,000 টাকা। 1,13,000 টাকা পাবেন Hero Hunk, single disc Hero Hunk on test অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন। A to Z full fresh অবস্থায় আছে। সাউন্ড স্মুথ সাউন্ড, আমাদের প্রত্যেকটা গাড়ির সাউন্ড স্মুথ এবং ইঞ্জিন গ্যারান্টি 6 মাস পাবেন এবং কাগজ গ্যারান্টি আজীবন। ধন্যবাদ ভিউয়ার্স। পাশে আরও দেখতে পাচ্ছেন একটা N250 আছে, SF আছে, এক্সট্রিম আছে, N160 আছে, ঢাকার নাম্বার করা, এক্স ব্লেড আছে, FZX আছে, দেখতে পাচ্ছেন FZX। একটা ইগনিটর আসছে, অন টেস্ট অবস্থায় আছে, ইগনিটর আসছে আজকে 78,000 টাকা প্রাইস, ওয়ান টেস্ট অবস্থায় আছে Ignitor, Hero Ignitor 125 update model, কিন্তু এটা আপডেট মডেল, 3D logo দেখতে পাচ্ছেন, 3D logo একদম A to Z full fresh অবস্থায় আছে, কোথাও কোনো স্ক্র্যাচ, কোনো একটা স্ক্র্যাচ নাই। আমাদের দোকান থেকে, আমাদের শোরুম থেকে আপনি যেই গাড়ি নেবেন সেই গাড়ি একদম ফ্রেশ পাবেন। মাত্র 78,000 টাকা পাবেন হিরো ইগনিটর। সোনার বাংলা মোটরসের প্রতিবদ্ধ বিষয় একটা, ইঞ্জিন গ্যারান্টি 6 মাস, কাগজ গ্যারান্টি আজীবন। 3 মাস বাইক চালিয়ে ফেরত দিলে 15,000 টাকা লেস করা হয়। কিছু কিছু গাড়ি হাই সেগমেন্টের গাড়িতে 20,000 টাকা লেস করা হয়। একটা গাড়ি উঠছে, আমি দেখাচ্ছি আপনাদের। এখানে তো এগুলো দেখানো হয়েছে, মেট্রো প্লাস আছে, লিভো আছে, স্প্লেন্ডার আছে, ডিসকভার আছে, আরও একটা স্প্লেন্ডার উঠছে, অনটেস্ট অবস্থায় আছে, একদম ফ্রেশ কন্ডিশনের, মানে নতুনের বিকল্প। আর ডিজিটাল মিটার, ওইটা আর এইটা সেমই, কিন্তু এটার প্রাইস একটু বেশি, কম চলা তো ওইটার থেকে একটু কম চলার, কন্ডিশনের দিক থেকেও বেটার। মাত্র 1,04,000 টাকা, মাত্র 1,04,000 টাকা পাবেন Hero Splendor Xtec, Hero Splendor Xtec মাত্র 1,04,000 টাকা, ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনার জেলায় নিয়ে আপনি নাম্বার করতে পারবেন। যারা 20-30 হাজার টাকা বাইক কিনতে চাচ্ছেন তাদের জন্য একটু কথা বলি আমি। আপনারা 20-30 হাজার টাকায় পাবেন, অনেক অনেক ব্লগই পাবেন এরকম, মাত্র 20,000 টাকা, মাত্র 30,000 টাকা। প্লিজ আপনাদের হাত জোর করে বলি, ওই ভিডিও থেকে আপনি সরে যান, ওই ভিডিও দেখার দরকার নাই। আপনি ওই ভিডিও দেখতেছেন বা ওই নাম্বারে যোগাযোগ করতেছেন, মানে আপনার 20,000 টাকা একদমই লস, আপনি 20,000 টাকা পানিতে ফেলে দিচ্ছেন, এরকমই হবে ওইটা। সো ভিউয়ার্স, 20-30 হাজার টাকায় কোনো বাইক হয় না, যদি হয় সেটা যক্ষা কলেরা। আপনার গ্যারেজে একটা হাজিরা খাতা খুলতে হবে যদি আপনি 20,000 টাকা একটা বাইক কিনেন। ভিউয়ার্স, আপনার 20-30 হাজার টাকা থাকলে আপনি দরকার হয় আপনি 20,000 টাকা, আরও 20,000 টাকা, আরও 30,000 টাকা ব্যাংক থেকে লোন নেন, 50 থেকে 60 হাজার টাকা একটা বাইক কিনেন এবং ফ্রেশ একটা বাইক পাবেন। ধন্যবাদ। আমি আরও একটু কথা বলতে চাই, সেকেন্ড হ্যান্ড বাইক জগতের সোনার বাংলা মোটরস বেস্ট। আপনি যদি বাইক কিনতে চান, আপনি সোনার বাংলা মোটরস আসতে পারেন। পেপার্স এবং বাইক দুইটা জিনিস অথেন্টিক পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।